বিরুদ্ধে কথা বলে, বিরুদ্ধে কথা বলে ইসলামী মূল্যবোধের বিরুদ্ধে কথা বলে। আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে কথা বলে এই দেশে কেউ পার পাবে না পাবে না পাবে না তাও জনতা ইসলামকে চিনতে শিখেছে শাসন ইসলামকে জানতে শিখেছে সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রী এমপি রব ইসলামকে বুঝতে শিখেছে বরং এখান থেকে যারা ইসলামের বিরুদ্ধে কথা বলবে তারাই মাইনাস হয়ে যাবে বলেন ঠিক কিনা ইসলাম মানুষের মর্যাদাকে বৃদ্ধি করে দেয় আমার শ্রদ্ধাবাজন ওস্তাদ অ্যাডভোকেট রকুনুজ্জামান শুধুমাত্র কোরআনের সংস্পর্শে আছেন বলেই আজকে অ্যাডভোকেট রকুনুজ্জামানকে লাখো কোটি জনতা চেনে কবির বিন সামাদ কোনো টাইটেল নাই ডিগ্রি নাই প্রয়োজনও নাই তারপরেও শুধুমাত্র কোরআনকে বুকে ধারণ করেছি বলে কোরআনকে নিয়ে চলি বলে আজকের এই জনস্রোত প্রমাণ করে দায় এটা কবিরের জন্য নাই কোরআনের জন্য জনস্রোত তোমরা কোথায় চুলকানি লাগাও কোথায় চুলকাও মলম দরকার হইলে এসে নিয়ে যেও এই জনগণ মলম দিয়ে দেবে আজকের এই তরুণের এই যুবকেরা আমার ডান পাশে দাঁড়ানো শত শত যুবক আমার ডান বাম পাশে ডান পাশে আমার সামনে এখানে তোমাদের অপপ্রচার আমাদের কিছু করবে না ভূমিকায় কথাগুলো বলে নিলাম কারণ এই কথাগুলোর প্রশ্নের সম্মুখীন হতে হয় আমার ইউটিউবার ভাইয়েরা জবাবগুলো দিয়ে দিয়েন তোমরা যারা আলেমেরা প্রশ্ন করো হুজুরেরা ওয়াজিনরা প্রশ্ন করো যে কবির বিন সামাদ সে নাট্যকার কেন ওয়াজ করবে কারণ আমি ওয়াজ করি তোমার যে দরকার আমারও সেই দরকার তোমার জান্নাত লাগলে আমারও জান্নাত লাগে তোমার সোয়াবের দরকার হলে আমারও সোয়াব লাগে কি তুমি যদি ওয়াজ করি জান্নাত পাও তা আমি ওয়াজ করি জান্নাত পালে তোমার ক্ষতি কি আমিও তো জান্নাতে যাতে চাই আর তুমি যদি ওয়াজ করি মাল কামাও আমিও কামাবো পাকামো করবা করবা পাকামো ফোন কল ধরাবো মনে করে ওকে সমস্যা হইলো কি ভাগ বসাচ্ছে ভাগ কমে যাচ্ছে ভাগ কমে যাচ্ছে ওরা চিন্তা করে আই হায় এই ময়দানে যদি রকুনুজ্জামান থাকে এই ময়দানে যদি কবির বিন সামাদ আসে তাইলে আমাদের তো দাওয়াত কমে যাবে ওই খুঁড়িয়ে দাওয়াত পাওয়া যাবে না এ জনগণ বোঝে যে কার ভোট দিতে হবে আর কার দিতে হবে না যতই আগের রাতি মারি না ও চশমা আছে ঠিকঠাক মতো ইনশাল্লাহ তবে সমস্যা হইলো যে আমি চেয়ারম্যান এর প্রমোট ভালো করে করতে পারবো না কেন করতে পারবো না কই খুব বিপদে আছি তালা এক চেয়ারম্যান গতবার পাশ করিছে ও স্টেটে ছিল তার আমি বললাম আহারে কত সুন্দর মানুষ কোরআনের মাহফিলে এসেছে আল্লাহ কবুল করো আল্লাহ এই চেয়ারম্যানকে তুমি আবার নির্বাচিত করে দিও ওগো মাপু তুমি এই চেয়ারম্যানকে কবুল করে নাও কথাটা কি খারাপ ভালো ফেল করি বসে এবার এইবার ফেল করিছে তো করিছে যে পাশ করিছে ও বলছে ও এই ওর প্রমোট করি গেল ওর ভোট চেয়ে গেল ওর আর এই ইউনিয়নে কোনো মাহফিল অতিথি হবে বইলেও বিপদে

আমরা দুই ভাই দিনের তরে গান গাই আমরা দুই ভাই দিনের তরে গান গাই সুরের মুরছোনাই সবার মন সুরের মুরছ নাই সবার মন ভরিয়ে দিতে চায় আমরা দুই ভাই দিনের তরে গান গাই আমরা দুই ভাই দিনের তরে গান গাই আমাদের মাঝে নেই কোনো দ্বন্দ্ব কোরআনের পথে লিখে যাই ছন্দ দেহ দুই যদিও এক মনোপ্রাণ কোরআনের পথে মোরা গেয়ে যাব গান আমাদের মাঝে নেই কোনো দ্বন্দ্ব কোরানের পথে লিখে যাই ছন্দ দেহ দুই যদিও এক মনোপ্রাণ কোরআনের পথে মোরা গেয়ে যাব গান আপোষ করি না তাদের সাথে দিনের আলো যারি চাই আমরা দুই ভাই দিনের তরে গান আমরা দুই ভাই দিনের তরে গান ওস্তাদামার সেরা কণ্ঠের মহান রবের বড়দান আমি তার ছাত্র হতে পেরেছি শুক্রিয়া তার যিনি মহান ওস্তাদামার সেরা কণ্ঠের মহান রবের বড়দান আমি তার ছাত্র হতে পেরেছি শুক্রিয়া তার যিনি শুক্রিয়া তার মহান সারাটা জীবন যেন রবের পথে কণ্ঠে সুর তুলে যাই আমরা দিনের তরে গান গাই আমরা দুই ভাই দিনের তরে গান গাই ঠিক আছে ঠিক আছে হ্যাঁ кабুল ভাই এই মার্কা কি টিওয়াইল টিওয়াইল পাস করবেই বার এখনো হইনি মার্কা হতে পারে মার্কা টিওয়াইল হতে পারে তা আগেতে ভোট কই দিলি তো পরে আবার যেই পাবে সে পাস করবে এইটুকু এখনো পাই নি গো যে ইস ভাঙতে ওদের যে হাত আছে এবার কি আছে কোনো সন্ধ মানে উরাতে সবকিছুতেই ওদের ঝামেলা থাকে ওগের স্টেজ দিয়ে ওরা ভেঙে ফেলাইছে তাহলে সব কিছুর পিছনে ওগের হাত আছে না নাই ওয়াসে ঠুটরা উঠি লাগলে ওগের হাত আছে না নাই কথা কয় না এরা মনে বুঝে উঠতে পারি কোন একটা ঝামেলি হলে ওগের হাত থাকে না তাহলে স্টেজ ওগের স্টেজ ওরা ভেঙে ফেলাইছে তাহলে প্রমাণ হয়ে গেল না যে ওগের হাত থাকে কারণ নিজের স্টেজ নিজে ভেঙে ফেলাইছে হ্যাঁ এবার কি আছে কোন দ্বন্দ্ব চারিদিকে বাদামের গন্ধ তাই তো মনে ল ছন্দ আর নয় কোন দ্বিধা দ্বন্দ্ব কাঁদা ছুড়া ছুড়ি হোক বন্ধু বাদাম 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 কাসা বাদাম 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 ভাজা বাদাম রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ থাকে থাকে। সরকারি গাড়িতেও বিনা লাইসেন্সের ড্রাইভারও দেখি থাকে রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে আজকেও একজন ওসি মারা গিয়েছেন দুর্ঘটনায় একটা ওসি মারা গিয়েছেন আহারে একটা থানা ইনচার্জ ট্রাকের চাপায় বাসের চাপায় মারা যাচ্ছে কথা বলার কেউ নাই রাস্তায় ঘটছে দুর্ঘটনা মরছে মানুষ ঝাঁকে ঝাঁকে সরকারি গাড়িতে বিনা লাইসেন্সের ড্রাইভারও দেখি থাকে